অ্যাপসের মাধ্যমে আপনারা কি কি সুযোগ সুবিধা পাবেন আমি প্রথমে আপনাদেরকে অ্যাপসটা ইনস্টল করে দেখাই দেব। তো অনেকে আবার ইনস্টল করতে পারেন না কিংবা সমস্যা হতে পারে, তো তাদের জন্য আজকে মানে ইনস্টল করে আর কি দেখাই দেব। তো প্রথমে লিঙ্কটা ক্লিক করে অ্যাপটা ডাউনলোড করে নেবেন। তো এখানে ডাউনলোড একটা অপশন আছে, ডাউনলোড করে নেবেন অ্যাপসটা। তো এখানে কিন্তু ডাউনলোড শুরু হয়ে গেছে, এখানে অল্প কিছু সময় লাগবে।
তো ভিডিও হতে।
ডাউনলোড শেষ পর্যন্ত আমাদের সাথে থাকবেন এবং অ্যাপসের ভিতরে কি কি আপডেট আনা হয়েছে সেগুলো আমরা আপনাদেরকে দেখাই দেব। তো আমাদের অ্যাপসটা ডাউনলোড হয়ে গেছে, এখন আমরা এটাকে ইনস্টল করব। তো এটার উপর ক্লিক করলে ইনস্টল একটা অপশন আসবে, ইনস্টল অপশন ক্লিক করবেন। ক্লিক করার পর অনেকের এরকম একটা অপশন আসতে পারে। তো যেহেতু এটা ওয়ান পয়েন্ট জিরো ভার্সনের, সেক্ষেত্রে এখানে কিছু লেখাও আসতে পারে, তো এটা কোনো সমস্যা না। তো এখানে মোর ডিটেলস একটা অপশন আছে, মোর ডিটেলস অপশনটাতে ক্লিক করবেন। এরপর ইনস্টল এনিওয়ে অপশনটা ক্লিক করবেন। এরপর এখানে যদি মোবাইলের কোনো পাসওয়ার্ড বা ফিঙ্গার চাই, সাথে সাথে দিয়ে দিবেন। ফিঙ্গার দেওয়ার সাথে সাথে আপনার অ্যাপসটা ইনস্টল হয়ে যাবে আপনার ফোনে। এরপর আমরা ওপেন অপশনটাতে ক্লিক করব। ওপেন অপশনটাতে ক্লিক করার পর অ্যালাউ দিয়ে দিব। তো অ্যালাউ দেওয়ার দেওয়ার পর কিন্তু আমাদের অ্যাপসটা কিন্তু এখানে ওপেন হয়ে গেছে। তো অ্যাপসটা আমরা ইনস্টল করার পর এখন আমরা এটাকে ওপেন করলাম। এরপর এখন আমরা সার্ভিসগুলো দেখব। এখানে দেখেন নোটিশ অপশন আছে, এখানে নোটিশ অপশন ক্লিক করে আপনারা এখান থেকে নোটিশ দেখতে পারবেন। তো যখন সেন্টার বন্ধ থাকে কিংবা কারেন্ট থাকে না, আরও বিভিন্ন বিষয় এখানে নোটিশ থাকতে পারে, আপনারা এখান থেকে দেখতে পারবেন। এরপর হোয়াটসঅ্যাপ অপশন ক্লিক করে সরাসরি ফারুক ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারবেন। এরপর এখানে গ্রুপে একটা অপশন আছে, গ্রুপের লিঙ্কটা এখন অ্যাড করা হয় নাই। এরপর ইউটিউব অপশনে ক্লিক করে আপনারা চ্যানেল ভিজিট করতে পারবেন, চ্যানেলের সকল ভিডিও দেখতে পারবেন। যারা এখানকার ছাত্র আছেন তারা সবাই এগুলা দেখবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। এরপর আরেকটা অপশন আছে এখানে ওয়েল্ডিং, ওয়েল্ডিং সম্পর্কে বিস্তারিত তথ্য জানতে পারবেন এবং ওয়েল্ডিং কত প্রকার, কি কি, এবং ওয়েল্ডিংয়ের কি কি ভুল আছে কিংবা কি কি আপনার রড ব্যবহার করতে হবে এবং বিভিন্ন বিষয় এখানে আলোচনা করা হয়েছে। তো আপনারা এগুলা এখান থেকে ধারণা নেবেন এবং বিভিন্ন বিষয় এখান থেকে জানতে পারবেন। এরপর এখানে প্রশ্ন ও উত্তর, এখানে এমসিকিউ আকারে কিছু প্রশ্ন আছে, মানে সংক্ষিপ্ত প্রশ্ন, আপনারা এখান থেকে ধারণা নিতে পারবেন আর কি। এগুলো ধারণা নিয়ে রাখলে আশা করি আপনাদের এটা কাজে লাগবে।
এরপর এখানে কোর্স একটা অপশন আছে, এই কোর্স অপশন ক্লিক করে আপনারা কোর্সের ফিটা জানতে পারবেন, কোন কোর্সটা কত টাকা এখানে বিস্তারিত তুলে ধরা হয়েছে এবং পিস হিসেবে কোন প্লেটটা কত টাকা সেটাও এখান থেকে জানতে পারবেন। আর বিস্তারিত জানতে আমাদের ফারুক ফারুক ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারবেন। এরপর এখানে নামাজ সম্পর্কে, নামাজের গুরুত্ব সম্পর্কে আলোচনা করা হয়েছে। তো আমাদের কাজের পাশাপাশি যেন আমাদের নামাজটাও ঠিক থাকে এই বিষয়ে আমরা খেয়াল রাখবো সবাই ইনশাল্লাহ। আর এই ছিল আমাদের আপডেট অ্যাপসের বিষয়ে। তো যারা এখন আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং নিত্য নতুন ভিডিও পেতে সাবস্ক্রাইব করার পর বেল বাটনটা বাজায় রাখবেন। ধন্যবাদ সবাইকে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।